আমার কৃষ্ণ চূড়া বামে হেলে।
এসো কি বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে।
শোনো, হ্যাঁ
আমার কৃষ্ণের চূড়া বামে হেলে,
বাবা রে বামে হেলে, কিন্তু কেন হেলে, কেন হেলে জানো?
হেলে।
শোনো তাহলে। আবার শাড়ি বলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া বামে হেলে। শাড়ি দুজনে দ্বন্দ্ব মিটে গেল, শাড়ি দুজনে দ্বন্দ্ব মিটে গেল। প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো শ্রী রাধে। অসু অনেক তো ঝগড়া হলো, তা শোনো না, এরকম আমি হচ্ছি নারী জাতি, আমার হচ্ছে গিয়ে কোমল হিয়া, আর তুমি হচ্ছ গিয়ে পুরুষ জাতি, তোমার হচ্ছে গিয়ে কঠিন হিয়া। তাই শোনো না, আমি তো নারী জাতি, তাই আমি জাগাতে পারবো, তুমি তো পুরুষ জাতি, তুমিই জাগাও, তুমিই জাগাও। যেই না এমন বলেছে আর থাকতে পারল না। সে কি করছে জানো? বলছে একবারে জাগাবো না, একবার ছলা করে দেখি। পবন দেবকে ডাকছে, কি বলছে দেখো, শাড়ির বচনে ডাকে উঁচু স্বরে,
আর শরীর বাচনে ডাকে উচ্চ স্বরে।
শাড়ির বচনে ডাকে উঁচু স্বরে,
আর শরীর বাচনে ডাকে উচ্চ স্বরে।
পবন প্রবল বলে কুঞ্জের ভিতরে।
আর পবন বলে
দেখুন মা, সখীরা দেখছে কি বিশাল পবন বইছে, কিন্তু কেমন হয় জানো, বাইরে বিশাল, ভিতরে মন্দির।
দেখুন মা, এখন যদি হঠাৎ যদি বিশাল ঝড় দিয়ে দেয় আপনাদের ভালো লাগবে? লাগবে না। কিন্তু যদি মৃদু মৃদু বাতাস দেয় ঘুমিয়ে পড়বেন, মায়েরা ঘুমিয়ে পড়বে এত আরাম। হ্যাঁ, তাহলে দেখুন বাইরে বিশাল আর ভিতরে মন্দ মন্দ। তাহলে কি হচ্ছে না, রাধা গোবিন্দ আরো বেশি করে নিদ্রায় চলে যাচ্ছে। হ্যাঁ, তখন দেখছি কি আর উপায় নেই, এবার জাগাতেই হবে। মায়ের একটু উলুধ্বনি করবেন। হ্যাঁ, শারীর বচনে
আর সাক্ষীর বচনে করে চারু ধ্বনি।
জাগিয়া বসিল রাধা বিনোদিনী। গোকুলানন্দ বলে বড় দুঃখ
আর গোকুলানন্দ বলে বড় দুঃখ
তমালে কনকের কেন ছাড়া
আর আমার কনকের লতা কেন ছাড়াই দিলে?
পদকর্তা কি বলছে না, রাধা গোবিন্দ দুজনে যখন যুগলে শয়নে ছিল না, মনে হচ্ছিল যেন তমালে আর স্বর্ণলতায় জড়াজড়ি করে। এখন কি স্বর্ণলতা কি রাধারানী ছেড়ে গেছে, উঠে গেছে। গোকুলানন্দ পদকর্তা বড্ড কষ্ট হয়েছে। দেখুন উঠতে তো হবে নাকি, সময় চলে যাচ্ছে। যেই না রাধারানী উঠেছে দেখছি চারিদিক প্রকাশ হয়ে গেছে, এখনো আমি ঘুমাচ্ছিলাম, এবার তোমায় গৃহে ফিরতে হবে, তবে এমনি এমনি চলে গেলে হবে?